আসসালামু আলাইকুম, আমি ফাতেমা, ফাতেমা কিচেনে আপনাদের আরও একবার স্বাগত জানাই। মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট এটা সবারই খেতে খুবই ভালো লাগে। তবে অনেকের ক্ষেত্রে দেখা যায় রান্নার পরও ডালের কাঁচা গন্ধটা থেকে যায়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় মাছের মাথাটা ভেঙে একবারে কাটা কাটা হয়ে যায়। কাটাগুলো ছড়িয়ে পড়লে মুড়িঘণ্ট খেতে ভালো লাগে না, খেতে অনেকটা রিস্ক হয়। এই ধরনের সমস্যাগুলো আপনাদের যদি থেকে থাকে তাহলে আশা করব আজকের ভিডিও দেখার পর থেকে এই ধরনের সমস্যা আর হবে না। প্রথমে আমি এখানে একটা মাছ নিয়েছি মাঝারি সাইজের। আপনারা চাইলে যে কোনো ধরনের বড় মাছ দিয়ে রান্নাটা কমপ্লিট করতে পারবেন। এখানে আমি কালবাউস মাছ নিয়েছি। মাছটা খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। তো তার জন্য আমি একটা চামিচ নিয়েছি। চামিচ দিয়ে মাছের আইসগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নিতেছি, তুলে নিচ্ছি আর কি। আর খুব সহজেই উঠে যাচ্ছে, মানে কাজটা অনেকটা হালকা করার জন্য এরকম করে নিচ্ছি। তো খুব সহজেই তারপরে কেটে নিতে পারবো আইসটা ছাড়িয়ে নিলে। এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী খাবার। এই খাবারটা প্রায় অনেকেই পছন্দ করে। মুড়িঘণ্ট নামটা শুনলেই জিহ্বায় জল চলে আসে। বড় মাছের মাথা হলেই মনে হয় যে মুড়িঘণ্ট তৈরি করি। তো দেখতেই পাচ্ছ আমার মাছটা পরিষ্কার করা হয়ে গেছে। খুব সহজে মাছের আইসটাগুলো তুলে নিচ্ছি। তো সম্পূর্ণ মাছের আইস উঠানো হয়ে গেছে। এখন অফ ক্যামেরায় মাছটা আমি কেটে নেব। দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে তুলে ফেলেছি। তো প্রথমে আমি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। ডালটা খুব ঘন ঘন নেড়ে হালকা আঁচে ভেজে নেব। যতক্ষণ পর্যন্ত সুঘ্রাণ বের না হবে ততক্ষণ পর্যন্ত ডালটা ভেজে নেব। আমার ডালটা ভাজা হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে ডালটা খুব ভালোভাবে পরিষ্কার করে নেব, মানে একটু ভিজিয়ে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নেব। তবে এটা খেয়াল রাখতে হবে ডালটা যেন লাল লাল করে ভাজা না হয়, তাহলে দেখা যাবে রান্নার পরে সিদ্ধ হবে না। রান্নাটা পরপর কয়েকটা ধাপে সম্পূর্ণ করতে হয়। ডালটা ধুয়ে নিয়েছি খুব ভালোভাবে, এখন সেদ্ধ করে নেব। সিদ্ধ ডালের মধ্যে আমি এখানে 2টা তেজপাতা, 2টা এলাচ আর সামান্য হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। এখানে আমি 3টা মাথা নিয়েছি, মাথার সাথে যে মাছগুলো ছিল ওইগুলাও নিয়েছি। আপনারা চাইলে এখানে একটা বড় সাইজের মাথা দিয়েই রান্নাটা কমপ্লিট করতে পারেন। রান্নার জন্য এখানে আমি কিছু উপকরণ নিয়েছি: পেঁয়াজ কুচি, দারচিনি, এলাচ নং, তারপরে গোলমরিচ, আদা রসুন, জিরা, মাছের মাথা, মানে যে উপকরণগুলো লাগবে সেগুলো। এখন মাছটা লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। তো প্রথমে মাছগুলো খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হচ্ছে।
তো দেখো মাছটা মাখানো হয়ে গেছে। এখন যেটা করব, মাছটা ভেজে নেব। আমি কিন্তু ছোট ছোট টুকরো করে কেটেছি যাতে করে মাছটা ভেঙে না যায়, আর মাছ ভেঙে গেলেই কাটা ছড়িয়ে পড়ে, এই জন্য একটু মাছটা ভেজে নেব লাল লাল করে। দেখো কীরকম করে ভাজা হচ্ছে মাছটা, এরকম করে ভেজে নেব। বেশি করে একটু কড়া করে মাছটা ভাজলে কি হয়, মাছটা ভেঙে যাওয়ার রিস্ক থাকে না। তো এই জন্য মাছটা একটু কড়া করে ভাজবো। তবে মাছের স্বাদ একদমই নষ্ট হবে না, পুরোপুরি ঠিক থাকবে, যাতে করে মাছটা খুলে না যায় এরকম করে ভাজবো। তো মাছটা আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। সবগুলো মাছই তুলে নিচ্ছি। এই তো এরকম করে ভেজেছি, দেখে অবশ্য বুঝতেই পারছো মাছটা কীরকম করে ভাজা হয়েছে। এখন আমি রান্নায় চলে যাব। তার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে রেখেছিলাম, এখন পেঁয়াজ কুচি করা ছিল ওইগুলো দিয়ে দিলাম, আর গোটা গরম মশলাগুলো সবগুলো দিয়ে দিলাম। এখন গরম মশলা পেঁয়াজ একসাথে একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না, হালকা করেই ভাজবো। এখন সবগুলো উপকরণ 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। তারপরে এখানে পরিমাণ মতো বাটা মশলা অ্যাড করে দিলাম। 1 চামচ আদা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ জিরা বাটা, পরিমাণ মতো। তো ঝালটা আপনাদের ইচ্ছা মতো দেবেন। আমি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, 1 চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে একটু পানি দিয়ে দিব মাছটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো মাছটা এখন খুব ভালো করে একটু কষিয়ে নেব। ভাজা মাছগুলো ছিল ওইগুলো আমি দিয়ে দিলাম। তো একটু সময় নিয়ে মাছগুলো কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মাছটা সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। এরকম করে ঝোল শুকিয়ে নিয়ে এসেছি একেবারে। তো এখন আমি একটু পানি অ্যাড করে দিলাম, আর একটু পানি দেওয়া হলো ঝোলের জন্য। এখন আমি ডাল দিয়ে দেব, সেদ্ধ করা ডাল ওইগুলো দিয়ে দেব। তো এখন দেখো ভাজি করা মাছ, ডাউলও সেদ্ধ করা, মশলাও কষানো, সব কিছু পারফেক্টভাবে করা হয়ে গেছে আমার। এখন অল্প একটু হালকা কুসুম গরম পানি দেব এখানে। এখন বেশি সময় রান্না করতে হবে না, 10 মিনিট রান্না করে নেব। ভিডিওটা কোথাও যদি একটু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর একটা কমেন্ট করে জানিয়ে দিও আমার মুড়িঘণ্ট রেসিপি কেমন হয়েছে। এ পর্যায়ে আমি একটু ঝোল থাকতেই নামিয়ে নেব, তা না হলে নামানোর পরে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, ঘনত্ব বেশি তৈরি হয়ে যাবে। তো ভালো একটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ অ্যাড করে দিছি। তো পুরোপুরি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি অনেক আগেই। তো দেখো এরকম আসছে রান্নার লুকটা। একটু খেয়াল করলে দেখতে পারবেন আমার মাছগুলো একটুও ভাঙেনি। তো এভাবে রান্না করলে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। সাথে আমি 4 পিস মাছ ভাজি করে নিয়েছিলাম। তো মাছ ভাজিটার কালারটাও কিন্তু খুব সুন্দর আসছে। এখন আমি সার্ভ করে নিয়েছি। মুড়িঘণ্ট রান্না কমপ্লিট আমার। তো খেতে খুবই ভালো হয়েছিল, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। Thank you, thank you for watching my video. সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো আল্লাহ।